অনেকেই বলেছেন ঝোল সিমুই বানানোর পরে বসে যায়, ঝোল ঝোল ভাব থাকে না, কিরম দলা পাকিয়ে যায়, কাদা মতো হয়ে যায়। তাহলে চলুন পারফেক্ট ঝোল সিমাই কীভাবে বানাতে হয় আমি দেখিয়ে দিই। প্রথমে আমি সিমাই নিয়েছি, খুব ভালো করে ভেজে নিয়েছি, কড়া করে লাল লাল করে ভেজে নিয়েছি। সিমাইগুলো কিন্তু চাউমিনের মতো মোটা, দেখে বুঝতে পারছেন, এবং ভাজাটা কিন্তু খুব কড়া করতে হবে, হালকা ভাজলে কিন্তু হবে না। তারপরে দেখুন একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো জল নিয়ে নিলাম। এবার জলের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা স্বাদ অনুসারে দেবেন। এবার জলের যে বলক উঠে যাবে সেই সিমাইগুলো দিয়ে দেব। এবার সিমাইটা দিয়ে আমি 80% মতো সিমাইটা কুক করে নেব। আপনারা বুঝতে পারবেন যে কতটা কুক করলে হয়, একটু ভিতর সামান্য একটু শক্ত থাকবে। দেখুন আমি সিমাইটা ফুটিয়ে নিচ্ছি। এটা 2-3 মিনিট ফোটালে, আমার যেহেতু সিমাইয়ের পরিমাণ কম, 2-3 মিনিট ফোটালে 80% কুক হয়ে যাবে, দেখে বুঝতে পারছেন। এবার এর জলটাকে আমি ঝরিয়ে নেব। একটা ছাঁকনি দিয়ে আমি জলটা ঝরিয়ে নিলাম। দেখুন জলটা ঝরিয়ে নিচ্ছি। এবার একটা পাত্রে আমি দুধ 1 লিটার মতো দুধ দিয়েছিলাম, সেটা ফুটতে দিলাম। এবার এটাকে আমি অর্ধেক করে নেব। 1 লিটার দুধ ফুটিয়ে যতটা অর্ধেক মতোই করে নেব। এবার এর মধ্যে দুধের মধ্যে দিয়ে দিলাম গুড়, খেজুরের গুড় আর পরিমাণ মতো চিনি। এবার দিয়ে দিলাম 4টে এলাচ। আপনারা চিনি যেমন খান তেমন দেবেন, আর যেহেতু লবণ দেওয়া আছে লবণ আর না দিলেও চলবে। আমার আর একটু চিনি লাগবে, সেই জন্য আরও চিনি দিয়ে দিলাম। এবার যে সিমাইগুলো সিদ্ধ করা ছিল সেইগুলো আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি ফুটতে দেব। কাজু এবং কিশমিশ আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে সিমাইয়ের মধ্যে দিয়ে দেব। দেখুন সিমাইটা কিন্তু এখন দেখেই কেমন হয়েছে, এবং দুধটা কিন্তু গাঢ় হতে হবে, নাহলে ঝোল সিমাই খেতে ঠিক ভালো লাগবে না। দুধটা যেহেতু আমার 1 লিটার দুধ আমি অর্ধেক করে নিয়েছি, কতটা গাঢ় হয়েছে সেটা বুঝতেই পারছেন। এবার দেখুন সিমাইটা ফুটছে। আমি এইরকম 3-4 মিনিট ফুটিয়ে নেব, বেশি না ফুটলেও ভালো লাগবে না, কারণ একটা সব কিছুরই একটা টেস্টের ব্যাপার থাকে। আর একটু ঝোল ঝোল রাখতে হবে, পরে আবার জমে যাবে এটা। দেখুন আমার সিমাইটা কত সুন্দর হয়েছে। সিমাইটা আমার রান্না করা কমপ্লিট। এবার পরিবেশন করার পালা। আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই এইভাবে সিমাই বানাবেন। এইভাবে ঝোল সিমাই একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে, স্বাদ কিন্তু খুব ভালো হয় এবং ঝোলঝোলই থাকবে, এটা দলাও পাকাবে না কিংবা চাঙও হয়ে যাবে না, ঝোল থেকে যাবে, কারণ আগে এটা সিদ্ধ করে নেওয়া হয়। দেখুন দুধটা কত গাঢ় হয়েছে, খেতে কিন্তু খুব দুর্দান্ত হয়। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন এবং কেমন হলো আমার সিমাইটা জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।